Hi everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো অবশ্যই জানিও। তো আজকে তারিখটা কত বলো তো? আজকে 8ই ফেব্রুয়ারি, প্রপোজ ডে। তো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এই প্রপোজ ডেতে। যারা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে প্রপোজ করতে চাও কিন্তু পারছো না, তো এই ডেটে কিন্তু প্রপোজ করতে পারো, না হলে কিন্তু আবার এক বছর ওয়েট করতে হবে। তো যাই হোক, অনেক ফালতু কথা বললাম, চলে আসলাম আমার ভিডিও নিয়ে কথা বলতে। তো আজকে আবারও একটা নতুন আলতা ডিজাইন নিয়ে চলে এসেছি। তো সামনে তো সরস্বতী পুজো চলেই আসলো, আর কিছুদিনের অপেক্ষা মাত্র। তো তোমাদের কার কি প্ল্যান আছে অবশ্যই জানিও। আর এবার তো সরস্বতী পুজো আর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে একসাথেই পড়েছে, অনেকের অনেক প্ল্যান থাকবে, কার কি প্ল্যান আছে অবশ্যই জানিও। আর আমার এই আলতা ডিজাইনটা কেমন লাগলো সেটাও জানিও কমেন্ট করে। আর আমি ভাবছি যে মাঝে মধ্যে ছোটোখাটো দু একটা মিনি ভ্লগ দেব, তো তোমরা কি আমার মিনি ভ্লগ দেখতে পছন্দ করবে কি না জানিও তো, যে তোমরা আমার মিনি ভ্লগ দেখতে চাও কি না। যদি চাও তো অবশ্যই কমেন্ট করো। আমি কদিন আগে কিছু শর্ট ভিডিও দিয়েছিলাম, তো তোমাদের শর্ট ভিডিওগুলো কেমন লেগেছে সেটা জানিও। তোমরা সরস্বতী পুজোয় এই ডিজাইনটা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে ডিজাইনটা। আমি তো করবো এই ডিজাইনটা, আবার ভাবছি সরস্বতী পুজোয়, তো তোমরাও করো। আর আমি ভয়েস দেওয়ার সময় অনেক পাশ থেকে অনেক আওয়াজ আসে, কারণ বাড়ির পাশে খেলার মাঠ আছে, সবাই বিকালবেলা খেলে, তাই অনেক আওয়াজ চলে আসে, তো তোমরা কিছু মনে করো না। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর একবার সবাইকে হ্যাপি প্রপোজ ডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।